স্যার, কয়টি টাকা সাহায্য দেন।
এই কিসের সাহায্য? যান, সকালবেলা বাসাতে বেরোতে না বেরোতে যাত্রাপথে ডিস্টার্ব করে। না, কোনো গাড়ি আসছে না কেন? দেরি হয়ে যাচ্ছে আমার। এই তো মনে হয় একটা রিক্সা আসছে। এই রিক্সাওয়ালা, এই দাঁড়াও দাঁড়াও।
জি স্যার বলেন, কোথায় যাবেন স্যার আপনি?
এই মিয়া, এই এত ভাব মারাই কথা বলেন কি জন্য? যাব হচ্ছে বাণিজ্যিক বিশ্ববিদ্যালয়, তুমি কি যাবা?
জি স্যার, যাওয়ার জন্যই তো রিক্সা চালাচ্ছি। ওঠেন স্যার।
তা তুমি ভাড়া কত করে নিবা?
ভাড়া 80 টাকা লাগবে স্যার, ওঠেন।
কি বলো তুমি, এইটুকুনি পথ 80 টাকা ভাড়া নিবা? 40 টাকার ভাড়া তুমি 80 টাকা চাচ্ছ?
স্যার আপনারা যদি 2 টাকা বাড়ায় না দেন সংসার চালাবো কেমনে স্যার? জিনিসপত্রের অনেক দাম স্যার।
এই তোমার সাথে এত গেজানোর সময় আমার নাই, তাড়াতাড়ি চলো।
ওঠেন স্যার। স্যার আপনি কি ভার্সিটিতে কাজ করেন স্যার?
এই কাজ করি মানে? তোমার কি আমাকে দেখে কাজ করা লোক মনে হচ্ছে? হ্যাঁ, আমি ওই ভার্সিটির প্রফেসর।
বাবা স্যার, আপনি তাহলে তো অনেক শিক্ষিত স্যার।
এই মেয়ে, আপনি শিক্ষার কি বোঝেন? মূর্খ সূর্খ মানুষ। রিক্সা চালাচ্ছেন, রিক্সা চালান, তাড়াতাড়ি চলেন। আবার পিছনে তাকাচ্ছেন কেন? তাড়াতাড়ি যান, ভালোভাবে চালাও।
বুঝলাম না স্যার এরকম ব্যবহার করতেছে কেন?
চাচা, আমার এই ভাইয়ের এই জুতাটা ভালো করে পলিশ করে দেন তো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এই দাঁড়াও, সামনে দাঁড়াও, থামো, রাখো এখানে রাখো। ননসেন্স কোথাকার।
স্যার ভাড়া দেবেন না স্যার?
এই ভাড়া দেবো না মানে? আমি কি তোমাকে বলেছি ভাড়া দেবো না? এত কথা বলো কি জন্যে?
স্যার আপনি এত শিক্ষিত, তা আপনার ভাষা এরকম খারাপ কেন স্যার?
খবরদার, একদম বেশি কথা বলবা না। শিক্ষা আর অশিক্ষা সম্পর্কে তুমি কি বোঝো? গন্ড মূর্খ অশিক্ষিত রিক্সা চালক। রিক্সা চালাও তারপরেও এত বেশি কথা বলো।
এই থাক, যা করে করুক, এদিকে দেখ।
এই নাও টাকা নাও।
এ কি স্যার, আপনি 50 টাকা কেন দিচ্ছেন? আপনার সাথে কথা হয়েছে তো 80 টাকার।
এই যা দিচ্ছি নে, না হলে এটাও পাবি না।
থাক স্যার, আপনার টাকা আপনি রেখে দেন, আমার ওই ভাড়া লাগবে না।
40 টাকার ভাড়া তোকে 50 টাকা দিচ্ছি, তাও তোর হচ্ছে না।
থাক স্যার, ভাড়া লাগবে না স্যার, আল্লাহর উপরে ছাড়লাম।
যা যা, দূর হ এখান থেকে। এই চাচা, আমার এই জুতোটা খুব দ্রুত পরিষ্কার করে দেন, আমার খুব তাড়া আছে। খুব দ্রুত পরিষ্কার করে দেন, আমার খুব তাড়া আছে।
আরে কি ব্যাপার, আপনি জুতো ওইখানে রাখছেন কেন? খুলে রাখেন।
এই ছেলে, তোমরা কথা বলতেছো কি জন্য? আমি এভাবেই জুতো পরিষ্কার করাবো, আমি ভার্সিটিতে যাব, আমার সময় নেই।
আরে ভাই, আপনারে তো দেখে শিক্ষিত মনে হচ্ছে, তো আপনার বাপের বয়সের লোকের সামনে আপনি এরকম পা তুলে জুতো রেখে কিভাবে কথা বলেন?
শিক্ষিত মনে হবে না, আমি তো একজন প্রফেসর।
ছি, আপনি একজন প্রফেসর হয়ে এরকম কাজ কিভাবে করতে পারেন? আপনার কাছ থেকে আপনার ছাত্রছাত্রীরা কি শিখবে তাহলে?
এই ছেলে, তুমি এইভাবে আমার সাথে কিভাবে কথা বলতে পারো? তুমি জানো একজন প্রফেসর হতে গেলে কতগুলো ডিগ্রি লাগে?
ভাই, ডিগ্রি নিয়ে কি হবে? যেই শিক্ষা মানুষকে ভালো ব্যবহার শেখায় না, সেটা আবার কেমন শিক্ষা? আপনার যতই সার্টিফিকেট থাকুক না কেন, আপনার ভিতরে যদি মনুষ্যত্ববোধের সার্টিফিকেট না থাকে, তাহলে আপনার ওই শিক্ষার কোনো মূল্য নেই। আপনি যতই শিক্ষিত হন না কেন, আপনি এই যে মানুষটার সাথে এমন ব্যবহার করতেছেন না, এইটার ফল কিন্তু আপনাকে পোহাইতে হবে। তাই আপনি যে এত অহংকার করতেছেন, এই অহংকারের ফল কিন্তু ভালো হবে না। অহংকার মানুষকে কখনো ভালো কিছু এনে দিতে পারে না। শিক্ষার থেকে মনুষ্যত্ব বোধটাই বড়। তাই এখনো সময় আছে, আপনি কারোর সাথে এমন ব্যবহার করেন না। একটা কথা মনে রাখবেন, অহংকারই কিন্তু পতনের মূল।
এই খবরদার, বেশি কথা বলবা না। এই চাচা, পরিষ্কার করেন।
আচ্ছা বাবা, দিচ্ছি।
থামেন ভাই, এইভাবে জুতো পরিষ্কার করা যাবে না।
হট, এই মুসলির কাছে পরিষ্কারই করব না।
ইনি কেমন প্রফেসর? এনার কাছ থেকে ছাত্রছাত্রীরা কি শিখবে তাহলে?
ওই আসেন, খয়েরতলা চূড়ামনকাটি ভার্সিটি, আসেন আসেন ভাই, যাবেন, আসেন ভাই আসেন।
এই মিয়া যাবো না, সবাই দেখলে কি যাত্রী মনে হয় নাকি? যাও।
এই মামা, দরটানা যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন। হ্যাঁ,
এ কি, আপনাকে তো চেনা চেনা লাগতেছে।
না না, আপনি আমাকে কিভাবে চিনবেন?
এ কি, আপনি ভার্সিটির সেই স্যার না? আপনার এই অবস্থা কেন স্যার?
না না, আমি সেই লোক না, আপনি ভুল ভাবছেন। আপনি ওঠেন ওঠেন ওঠেন।
না না, আমি তো আপনাকে চিনে ফেলছি, আপনি ভার্সিটির সেই প্রফেসর। স্যার আপনি আর লুকায়েন না, আপনার কি হয়েছে বলেন? আপনার এই অবস্থা কেন স্যার?
আসলে কি বলবো, আমার খারাপ ব্যবহারের কারণে আমার ভার্সিটির চাকরিটা চলে গেছে। এই জন্য সংসারের খারাপ পরিস্থিতির কারণে আজকে আমি এই পথে। শিক্ষার দম্ভে আমার মধ্যে অনেক অহংকার চলে এসেছিল। অহংকার করে আমি মানুষের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আর এটাই আজকে আমার পতনের মূল।
আসলে স্যার, আমি আপনাকে ওই দিনই বলছিলাম আপনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষিত মানুষ হলেও আপনার ব্যবহার ছিল অশিক্ষিতের মতো। আপনি সব মানুষকে ছোট মনে করতেন এবং তাদেরকে অপমান করতেন। আমি তো বলছিলাম স্যার যে এই অহংকারই পতনের মূল, আর ওই অহংকারের কারণেই যে আজকে আপনার এই অবস্থা, সেটা হয়তো আপনি বুঝে গেছেন স্যার। সেই দিনগুলোর কথা আপনার মনে আছে স্যার, যখন আপনি রিক্সা চালককে রিক্সা চালানোর জন্য অপমান করতে একটা বার ভাবেন নাই, রাস্তার পাশে জুতা পরিষ্কার করা চাচাকে ছোট করে কথা বলতে আপনার মনে একটা বার বাধা দেয়নি ওই দিন স্যার। আসলে কোনো কাজই ছোট নয় স্যার, কিন্তু কাজকে যারা ছোট মনে করে তারাই প্রকৃতপক্ষে ছোট মনের মানুষ হয়ে থাকে। আসলে স্যার একটা কথা কি জানেন, যে শিক্ষা মানুষকে ভালো ব্যবহার শেখায় না, মানুষকে সম্মান দিতে শেখায় না, সেটা আসলে কোনো শিক্ষা না স্যার, সেটা ডাস্টবিনের ময়লা বরাবর। এজন্য আমাদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে। সার্টিফিকেটের শিক্ষাই প্রকৃত শিক্ষা না।
কারণ আপনার ভিতরে যদি মনুষ্যত্ব বোধ না থাকে, মানুষের জন্য সম্মান না থাকে, ভালো ব্যবহার না থাকে, তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই স্যার। প্রাতিষ্ঠানিক শিক্ষা যদি আপনার ভিতরে মনুষ্যত্ববোধ তৈরি করতে না পারে, তাহলে সেটা আবার কেমন শিক্ষা? তাই আল্লাহ এখন আপনাকে খারাপ সময় দিয়েছে, এটাকে কাজে লাগান ভালো মানুষ হওয়ার জন্য। ইনশাল্লাহ সবকিছু আবার ঠিক হয়ে যাবে স্যার।
হ্যাঁ, অবশেষে আমি বুঝতে পেরেছি আমার অহংকারই আমার পতনের মূল।
তাহলে আমাকে একটু দরটানা নিয়ে চলেন।
হ্যাঁ ঠিক আছে, ওঠেন।
হ্যাঁ চলেন। এক সেকেন্ডের নিঃশ্বাসে যাদের নাই বিশ্বাস, সেই মানব জাতি কিভাবে রাখতে পারে অহংকারের উপর বিশ্বাস? প্রকৃত শিক্ষা সেটা না যেটা সার্টিফিকেট দেয়, প্রকৃত শিক্ষা সেটাই যেটা মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধটা জাগ্রত করে। এজন্য শিক্ষার দাঁড়িপাল্লায় ডিগ্রির থেকে মনুষ্যত্ববোধের ওজনই বেশি। মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারা, মানুষকে সম্মান দিতে পারা, মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারাই প্রকৃত শিক্ষা। তাই লক্ষ টাকা খরচ করে ডিগ্রি অর্জন করার আগে মনুষ্যত্ববোধের সার্টিফিকেটটাই মানুষকে আগে হাসিল করতে হবে, কারণ এটাই মানুষকে একজন ভালো মানুষে পরিণত করতে পারবে।